আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি সামিয়া সরকার। ধন্যবাদ।
This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমরা এই পর্যায়ে পলাশ থানায় এসেছি। এই নরসিংদী যিনি এই বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের অগ্রদূত, আমাদের অ্যাডভোকেট, প্রতিযোগিতা উকিল যাকে বলা হয় এবং ইংরেজি অ্যাডভোকেট আমাদের এই শিরিন ম্যাডাম। সো আমরা ওনার অনুভূতি জানতে চাই। তো আজকের এই বিজয় আপনি কিভাবে অনুভব করেন এবং পলাশ থানায় কি জন্য আসছেন আমরা একটু জানতে চাই। ম্যাডামের মুখের কাছে ধরেন,
আ আগে আসলে আমি বলি যে এই বিজয় সম্পর্কে যদি আমি বলি যে আমি কিন্তু স্বাধীনতা যুদ্ধ দেখি নাই, আর স্বাধীনতার যে স্বাদ সেটাও কখনো আমি পাই নাই।
আর সামনে ধরো।
তবে এবারের যে বিজয়, বিজয়ে আমি কিন্তু বুঝতে পারলাম যে স্বাধীনতার মানে স্বাদটা কি। তো এখনো আমি আ মানে শঙ্কিত আছি যে আমাদের দেশের, আমি বলবো যে দ্বিতীয়বার এক স্বাধীন হয়েছে, কিন্তু আমাদের দেশ এখন পর্যন্ত কিন্তু আ বিভিন্নভাবে এখনো আমাদের দেশ হুমকির উপরে আছে। আর আজকে আমার পলাশ থানায় আসার কারণ হচ্ছে যে আমরা আন্দোলন সংগ্রাম করেছি কারো উপরে নির্যাতন করার জন্য না, আমরা দেশের গণতন্ত্র চেয়েছি এবং এই দেশে যেন দেশটা যেন দুর্নীতিমুক্ত হয়, দেশের মানুষ যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, এটাই ছিল আমাদের মূল লক্ষ্য। দেশের গণতন্ত্রটা যেন পুনরুদ্ধার হয়, এটাই ছিল আমাদের আন্দোলনের মূল উদ্দেশ্য। তো আমরা আন্দোলন করেছি, আমরা সফল হয়েছি। কিন্তু কিছু কিছু মানুষ আছেন এবং যারা এই সুযোগটা নিচ্ছে, তারা দেখা যায় যে যারা আমাদের বিরোধিতা করেছে, আমি চাই না তাদেরও বাড়িঘর ভাঙচুর হোক এবং তাদের বাড়িঘর লুটপাট হোক, ঠিক আছে? কারণ তারাও আমাদের ভাই, তারা হয়তো ভুল পথে ছিল, তারা ইনশাল্লাহ বাংলাদেশে থাকবে, আমাদের সাথে হাতে হাত রেখে আগামী দিনে চলবে। তাদের যে ভুল ভ্রান্তিগুলো ছিল, এই ভুল ভ্রান্তিগুলো তারা অবশ্যই ভুল ভ্রান্তি থেকে বের হয়ে আসবে। এই জন্য আমি থানায় এসেছি আজকে এই কারণে যে থানায় কর্মবিরতি ছিল, আর আজকে ওসি সাহেবকে আমি এখানে পেয়েছি। তো আমার ওনার সাথে কথা বলে খুব ভালো লেগেছে এই কারণে যে ওনাকে আমরা বলেছি যে যেভাবেই হোক আমাদের দেশে যেন এখন অরাজকতা কেউ তৈরি করতে না পারে বা মানুষ যেন ভয়ভীতিতে দেখা গেছে বাসায় থাকতে পারে না, তারা যেন সুষ্ঠু মতো শান্তি মতো তাদের বাসায় থাকতে পারে, এই শৃঙ্খলাটা ওনারা যেন বজায় রাখে এবং ওনাদের যেন সাহায্য করে। তো উনি আমাকে আশ্বস্ত করেছেন যে যেখানে যেই সমস্যা হবে ওনারা অবশ্যই জানতে পারলে ওখানে ওনারা যাবে এবং সবাইকে সাহায্য সহযোগিতা করবে।
সো আমাদের আপনারা এতটুকু আমাদেরকে নিশ্চিত করেছেন গণঅধিকার পরিষদের কেন্দ্রীয় নেত্রী, নরসিংদীর অন্যতম সমন্বয়ক, এবং যেই তমালের রক্তের বিনিময়ে আমরা এই নতুন দিগন্তের সূর্য পেয়েছি, সেই তমালের মা, যিনি আমরা বলতে পারি একজন রত্নগর্ভা মা, এই তমালের রক্তের বিনিময়ে আজকে ছাত্র সমাজ এই স্বাধীনতা পেয়েছে। তো আমি ম্যাডাম আপনার কাছে জানতে চাই, তমালকে যারা রাজপথে রক্তাক্ত করেছে এ ব্যাপারে আপনি কোনো ফৌজদারি মামলা করবেন কিনা আমি জানতে চাই।
জি, অবশ্যই আমি এই বিষয়ে মামলা করব এই কারণে, কারণ বাংলাদেশে যদি, যেহেতু আমাদের এটা গণতান্ত্রিক দেশ, আমাদের দেশে যখন অন্যান্য রাজনীতিবিদরা থাকবে এবং তারা আন্দোলন করবে বা যে কোনো বিষয়ে তারা বিরোধিতা করবে, এটাই হচ্ছে স্বাভাবিক, একটা গণতান্ত্রিক রাষ্ট্রের এটাই হচ্ছে কার্যক্রম। তো ওইখানে ওরা আমার উপরে এবং আমার ছেলের উপরে যেই আঘাতটা করেছে, এর পিছনে কিন্তু তাদের অন্য একটা উদ্দেশ্য ছিল। তারা হয়তো আমাদের কণ্ঠকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমার ছেলেকে যদি ওই দিন হত্যা করার চেষ্টা করেছে, আমার ছেলে না মারা গেলে হয়তো আমি থেমে যেতাম, এইটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। এখন যেহেতু আমাদের মানে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন বসেছে, আমি অবশ্যই ফৌজদারি মামলা করব এবং সেটা খুব শীঘ্রই করব। যারা এই আক্রমণের সাথে জড়িত ছিল, আমার কোমলমতি সন্তানদের উপরে যারা এইভাবে আঘাত করেছে, অবশ্যই তাদের বিরুদ্ধে আমি আইনি ব্যবস্থা নিব।
ধন্যবাদ আপনাকে। সো আমরা শিরিন ম্যাডাম, যিনি অত্যন্ত সাহসী এবং তাকে আমরা বাঘিনী কন্যা হিসাবে চিহ্নিত করেছি, মিডিয়ার প্রিয় মুখ, তিনি আমাদের এতটুকু বলেছেন কোনো মানুষের বাড়ি ঘরে যাতে হামলা না হয়, কোনো হিন্দু পরিবার মন্দিরে যাতে হাম ভাঙচুর না হয়, তিনি প্রশাসনকে এতটুকু জানিয়েছেন। এবং আমরা দেখেছি উনি সাক্ষাতের পর পলাশ থানা পুলিশের কার্যক্রম চালু হয়েছেন এবং আপনারা আমাদের লাইভে দেখেছেন সরাসরি উনি ওনারা মাঠে বিভিন্ন জায়গায় মার্চ করছেন। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, পলাশ থানা, নরসিংদী।